আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিওর শুরু থেকে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। যে বন্ধুরা, আমার আজকে যে বিষয়ের উপর কথা বলছি সেটা হচ্ছে Saudi Arab এর সুনামধন্য কোম্পানি নাদেক। আপনারা যারা নাদেক সম্বন্ধে জানেন তাদেরকে তো বলার কিছু দরকার নাই, আর যারা নাদেক সম্বন্ধে না জানেন তাদেরকে অনুরোধ করবো আপনারা গুগলে গিয়ে সার্চ করে নাদেক কোম্পানি লিখে Saudi Arab লিখে সার্চ দিলে বুঝতে পারবেন যে কোম্পানিটা কত বড় এবং কেমন। প্রিয় বন্ধুরা, যারা এই নাদেক কোম্পানিতে যেতে চান তাদেরকে অনুরোধ করব অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর কত টাকা স্যালারি, কী কী প্রয়োজন আছে সেটার উপরে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি ছোটো আকারে করার জন্য আপনাদেরকে ছোট হয়ে যাবে, এই জন্য আমি আপনাদেরকে বেশি কথা না বলে আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি ভিডিওর মাধ্যমে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা এই ভিসা বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। প্রিয় বন্ধুরা, প্রথমেই যে নাদেক কোম্পানিতে যারা যেতে চান তাদেরকে আপনারা যারা যেতে চাচ্ছেন এখানে নেবে জেনারেল ওয়ার্কার হিসেবে। জেনারেল ওয়ার্কার হিসেবে নেবে। এখানে বয়স সীমা আছে এবং ডিউটি হবে 10 ঘন্টা আর স্যালারি হবে 1200 রিয়াল। প্রিয় বন্ধুরা, আপনারা যারা এই নাদেকে যেতে চান তাদের বেসিক স্যালারি হবে 1200 রিয়াল এবং ডিউটি হবে 10 ঘন্টা। বয়স হইতে হবে 21 থেকে 31-এর মধ্যে, 21 থেকে 31-এর মধ্যে। যারা এই নাদেকে যেতে চান আপনারা প্রত্যেক দিন আমাদের অফিস কর্তৃক সিলেকশন হচ্ছে। আপনারা যদি নাদেকে যেতে চান অবশ্যই আপনারা ভিডিওটি দেখে সাথে সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে চলে আসবেন। প্রিয় বন্ধুরা, জানেন আমি আপনাদের কাছে সবসময় একটি কথাই বলি যে আপনি আপনার কষ্টার্জিত টাকা কোনোভাবে যেন বিফলে যায় না, কারো খপ্পরে পড়ে যেন আপনার টাকা নষ্ট না হয় সেদিকে সজাগ দৃষ্টি রাখবেন এবং ভিসা বিডির পাশে থাকবেন। রেগুলার ভিডিও পাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।